না, সবাই মারা যাননি, একজন প্রাণে বেঁচে গিয়েছে। গুজরাটের আমদাবাদে ভয়াবহ উড়োজাহাজ দুর্ঘটনার পর এক যাত্রীকে জীবিত উদ্ধার করা হয়েছে। বিস্ময়কর ব্যাপার হলেন, তিনি কোথায় বসেছিলেন, কিভাবে বা বাঁচলেন? তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। আজ বৃহস্পতিবার বিকেলে এই তথ্য জানিয়েছেন আমদাবাদ পুলিশ কমিশনার জ্ঞানেন্দ্র সিং মালিক। সংবাদ সংস্থা এএনআইকে পুলিশ কমিশনার জানান, উদ্ধার হওয়া ওই যাত্রী ছিলেন উড়োজাহাজ এগারো এ নাম্বার আসনে। দুর্ঘটনার পর তাকে ঘটনাস্থল থেকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করা হয়েছে। তার শারীরিক অবস্থা সম্পর্কে বিস্তারিত কিছু জানানো হয়নি। লন্ডনগামী উড়োজাহাজটি আমদাবাদের সর্দার বল্লভভাই প্যাটেলের আন্তর্জাতিক বিমানবন্দর থেকে উড্ডয়ন করার পাঁচ মিনিটের মধ্যেই ভেঙে পড়ে। বেসামরিক উড়োজাহাজের কর্তৃপক্ষ জানায়, উড়োজাহাজটি দুশো বিয়াল্লিশ জন আরোহী নিয়ে যাত্রা শুরু করেছিল। তাদের মধ্যে দুশো তিরিশ জন ছিলেন যাত্রী এবং বারো জন উড়োজাহাজ কর্মী। কিভাবে ভেঙে পড়ল এই উড়োজাহাজটি বা কিভাবেই বা এই দুর্ঘটনা ঘটালো, এই সম্পর্কে এখনও কিছু আসল তথ্য পাওয়া যায়নি, যদিও সত্যতা স্বাধীনভাবে যাচাই করা হচ্ছে ইতিমধ্যে, এমনটাই জানিয়েছে পুলিশ কর্তৃপক্ষ। ভিডিওতে দেখা যায়, উড্ডয়নের কিছুক্ষণের মধ্যে উড়োজাহাজের পিছনের অংশ নিচের দিকে ঝুঁকে পড়ে এবং হঠাৎ মাটিতে আছড়ে পড়ে। উড়োজাহাজটি সেখানেই পড়ে যায় এবং বিমানবন্দর সংলগ্ন মেঘানি এলাকায় সেটির বিস্ফোরণ ঘটে। আজ বিকেলে ঘটনাস্থল পরিদর্শনে যান কেন্দ্রীয় বেসামরিক উড়োজাহাজ পরিবহন মন্ত্রী কে রামমোহন নাইডু। প্রাথমিকভাবে তিনি জানান, দুর্ঘটনায় উড়োজাহাজ সব আরোহী নিহত হয়েছেন। তবে কিছু সময় পর পুলিশ কমিশনার মালিক বলেন, ঘটনাস্থলে একজন যাত্রীকে জীবিত পাওয়া গিয়েছে। এর মাধ্যমেই দ্বিতীয় এক জীবন উপহার পেয়েছেন নাকি ওই আরোহী। Saikat Ahmed Noor, celebrity lifeline.